নমস্কার, তো চলে এসেছি আজকে ওয়াল পেন্টিংয়ের নেক্সট পার্টটা নিয়ে, যেখানে আমি অনেক ভেবে ভেবে ঠিক করলাম যে এই সার্কেলটার ভেতরে একটা কালার করা যাক। যেহেতু আমি এর ওপরে আরও কিছু ডিজাইন দিয়ে কাজ করব, তাই এটাকে ইয়েলো কালার দিয়ে রেডি করছি, যাতে পরবর্তীকালে যে কোনো কালার এর ওপরে খুব ভালোভাবে স্পষ্ট হয়ে ফোটে। ছবিতে দেখে দেওয়ালটা হয়তো অনেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু না, এটা বেশ বড়। দুপুরে খাওয়া দাওয়া করে কিছুটা অংশ করেছিলাম আর বাকিটা শুরু করেছিলাম সন্ধ্যের পর। একটানা এই সার্কেলটাকে ভরতে বেশ ভালোই মজা লাগছিল। আর হ্যাঁ, আমি এটাও লক্ষ্য করলাম যে তোমরা আমার এই ওয়াল পেন্টিং বা যে কোনো পেন্টিংয়ের ভিডিওতে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, আর তাতে আমার কাজ করার নেশাটা আরও বেড়েছে। ইউটিউবে তো প্রায় বারো হাজারেরও ওপর ভিউজ গেছে। ফলোয়ার্স যাই হোক, ভিউয়ার্স দেখেই আমার এতটা আনন্দ হয়েছিল সে আর বলবার নয়। বারবার শুধু ফোনটা খুলে ভিউয়ার্স দেখেছিলাম। জানি একদিনে হবে না, তবে একদিন অবশ্যই হবে। সেই আশাতেই কিন্তু আমরা।